আমরা প্রত্যেকেই বুঝি, আলহামদুলিল্লাহ, যে এখানে যারা আছি সবাই বুঝি, এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদের নাম নিয়ামত, সেটা হলো ঈমান। কি বলেন? কালেমার চাইতে দামি কিছু আপনার আমার আছে কি? ঈমানের চাইতে দামি কিছু আপনার আমার আছে কি? গোটা পৃথিবী যদি আপনি 100 বারও পান, অথচ আপনি বেঈমান, আছে কি কোনো মূল্য? আপনি যদি ইমানদার, কিন্তু আপনি যদি গোটা পৃথিবীও না পান, হাসরের ময়দানে আপনি দামি কি না বলেন? তাহলে এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ, সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সেটা হলো ঈমান। ঈমান জীবনে কিছুই পেলেন না, আল্লাহকে পেলেন, সব পাইলেন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, তুমি আল্লাহকে হারিয়ে গোটা পৃথিবীও যদি পাও, তুমি কিছুই পাইলা না। তুমি আল্লাহকে পেয়ে যদি গোটা পৃথিবীও হারাও, তুমি কিছুই হারাইলা না। আল্লাহকে হারিয়ে সব পাওয়া পাওয়া না, আল্লাহকে পেয়ে সব হারানো হারানো না। আল্লাহ হারাইলে সব হারা, আল্লাহ পেলে সব পাওয়া। जो তু মেরা তু সব মেরা, যখন তুমি আমার সবই আমার। ফলক মেরা জমি মেরি, আসমানও আমার জমিনও আমার। আগার এক তো নেহি মেরা তো কোই সেই নেহি মেরি। যখন আল্লাহই আমার না হয় তখন আমার কিছুই নেই। আমি তো সব সময় বলি বাপ, দুনিয়ার এই ভোগ বিলাস আরাম আয়েশ, দালান বলেন, বাড়ি বলেন, বিল্ডিং বলেন, খাদ্য বলেন, খাবার বলেন, স্ত্রী বলেন, সন্তান বলেন, আয় বলেন, রোজগার বলেন, খাট বলেন আর পালং বলেন আর সোফা বলেন, এ তো আল্লাহ তাআলা কাফেরকেও দিচ্ছে, বেঈমানকেও দিচ্ছে, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ সবাইকে তো আল্লাহ তাআলা দুনিয়া ভোগ করাচ্ছে, কিন্তু ঈমান তো আল্লাহ তাআলা সবাইকে দেয় না। দিছি কি বলেন? তাহলে ঈমান যে পেল সে আলাদা কিছু পাইল, সে আলাদা সম্পদ পেল, আলাদা নিয়ামত। তাহলে অতএব ঈমান হলো সর্বশ্রেষ্ঠ দামি সম্পদ। এই দাজ্জাল যেটা এ বললাম কেন এত ভীতিকর, সব নবী ভয় দেখাইছে, সমস্ত মানুষের জন্য সবচেয়ে বড় বিপদ। কেন? দাজ্জাল যখন নবীজি বলছে আখিরি জামানায়, ওই হাদিসটা রয়েছে এখানে, ওই যে নবীজি যে বলছে আমি তোমাদেরকে তিনবার বলছি ভয় দেখাইলাম, এবং কোন নবী যায় নাই যে তোমাদের তার উম্মতকে দাজ্জালের ভয় দেখায় নাই। এরপরে আরেকটু রয়েছে, নবীজি বলেন ফাইন্নাহু ফীকুম আইয়াতুহাল উম্মাহ, হে আমার উম্মত, সব নবী ভয় দেখাইছে, কিন্তু শুনে নাও আমার বেলায় কিন্তু শুধু ভয় না, বরং আমার উম্মতের সামনেই নিশ্চিত দাজ্জাল আসবে।
কারণ আমার উম্মতের পরে আর উম্মত নাই, এরপরেই কেয়ামত, এরপরে ইসরাফিলের ফু। কাজেই আমার উম্মতের কারো না কারো সামনে কে আসবে? দাজ্জাল। হয় আমি, নয় আমার ছেলে, নয় আমার নাতি, একজন না একজনের সামনে দাজ্জাল আসবেই আসবে। তো দাজ্জাল এতটা ভীতিকর কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল ইন্নাহু শাবুন, দাজ্জাল একটা যুবক যে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে, একটা জলজ্জান্ত মানুষ এবং যুবক। নবীজি বলছে কাতাতুন, তার চুল হবে এলোমেলো, চুল হবে বিশ্রী ধরনের, জিফালুস শার, ভীতিকর চুল। কোথাও বলছে মিন ওয়ারাইহি হুবুক হুবুক, সুতি সিটি কাটা, তাক তাকওয়ালা, থাক থাকওয়ালা চুল। কোথাও বলছে জাদুর রাস, এলোমেলো কোকড়ানো বিভিন্ন মডেলের, এই যে এখনকার ছেলেরা যে চুল কাটে এগুলোই, এটাই চুল, দাজ্জালের চুল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একটা যুবক আত্মপ্রকাশ করবে এবং তার চুল হবে বিকৃত, আওয়ারুল আইন, কানা, চোখ একটা থাকবে না, চোখ একটা কানা। মাকতুবুন বাইনা আইনাইহি কাফের, যার দুই চোখের মাঝখানে কপালে লেখা থাকবে কাফের। ইয়াকরাউহু কুল্লু মুমিন, যেই কোনো ইমানদার মুমিন যে মুত্তাকি, সে নিশ্চিত ওই লেখাটা স্পষ্ট পড়তে পারবে। তো এরকম এই দাজ্জাল বের হয়ে 40 দিন পৃথিবীতে থাকবে। এই 40 দিনে সারা পৃথিবী মক্কা এবং মদিনা ব্যতীত বাকি পৃথিবী সে ভ্রমণ করবে। কোটি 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 মুসলমান ইমানদারের কে একসাথে সে 40 দিনের মধ্যেই ওই লোকটাকে, এই দাজ্জালকে খোদা স্বীকার করাইয়া বেঈমান বানায়। তার মানে কি বোঝা গেল দাজ্জাল কেন ভয়ঙ্কর? অন্য যে কেউ বিপদে ফেলাইয়া হয়তো বাতের টান খাইতে পারে, অথবা অসুখ বিসুখ একটা কিছু হইল, এটা একটা মুসিবত। কিন্তু দাজ্জাল আসবে কোটি কোটি মুসলমানের ইমান নষ্ট করার জন্য, বেঈমান বানাইবার জন্য। তাহলে কোনো মানুষ যখন ইমান হারা হয় তার আর থাকেটা কি? এই জন্য নবী বলছেন দাজ্জালই হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর বিপদ, কারণ দাজ্জাল ইমান নিয়ে যাবে। কি নিয়ে যাবে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিভাবে ইমান নিবে এই যুবক? সে 40 দিনে মানুষকে বেঈমান বানাবে কিভাবে? দুই ভাবে। কয়ভাবে বলেন? এক নাম্বার, সে কিছু অলৌকিক শক্তি দেখাবে আল্লাহরই কুদরতে। সে বললে বৃষ্টি নামবে সবার সামনে, সে বলবে এই একদূর খেতে বৃষ্টি হও, বৃষ্টি হবে। সে বললে বৃষ্টি বন্ধ হবে। সে বলবে এই খেতে বৃষ্টি না হোক, হবে না। দাজ্জাল বললে একবারে, এগুলো হাদিস সবগুলো, দাজ্জাল বললে চোখের সামনে মাটির নিচ থেকে স্বর্ণরৌপ্য বের করে দেখাবে, হাতে দিবে। দাজ্জাল যেই কোনো ব্যক্তির মৃত গরু ছাগল যেগুলো সে জবাই করছিল বা মরে গেছিল, এগুলোরে খাড় করাইয়া জীবিত করাইয়া তাকে দেখাবে, এই যে ধরো তোমার গরু, এটা তোমার ছাগল। দাজ্জাল কোনো ব্যক্তিকে বলবে তোর বাবা মার কবর কোথায়? বলবে এই যে। কথা আও। তো বাবা মার কবরের সামনে আসবে, আসার পরে ওই দাজ্জাল ডাক দিবে, তার বাপ মা দোনোজন কবর থেকে দাঁড়াইয়া সে বলবে, এ বাপ মা বলবে ফুতেরে, ফুত এটাই তোর খোদা, এর মাইনে হত্যা করে কল্লা ফালাইয়া আবার লোকটাকে জীবিত করে দেখাবে। দাজ্জাল বললে নদীতে পানি বইবে, খালে পানি বইবে, দাজ্জাল বললে সাথে সাথে শুকাইয়া যাবে। আচ্ছা বলেন, এগুলো কেউ একজন মানুষের মধ্যে যদি এরকম 15-20টা আইটেমের শক্তি দেখে, কি পরিমাণ মানুষ বেসামাল হয়ে যাবে? কথা বলেন না। ইমান রক্ষা করা কঠিন হবে কিনা বলেন? একদিক বলছি দুইভাবে। আরেকটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল আগমনের আগে পৃথিবীতে 3 বছর দুর্ভিক্ষ থাকবে। সালাসু সানাওয়াত, 3 বছর দুর্ভিক্ষ থাকবে। কি থাকবে? দুর্ভিক্ষের কারণে মানুষ তৃতীয় বছর আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি হবে না, জমিনে ফসল উঠবে না। নবীজি বলেন, ঘর বাচ্চা বিবি পরিবার নিয়া মানুষ যখন চিৎকার হাহাকার করবে 3 বছরের টানা দুর্ভিক্ষে, ফায়াখরুজুদ দাজ্জাল, দাজ্জাল তখন বের হবে। দাজ্জালের কাছে তখন জিবালু খুবজিন, রুটির পাহাড় থাকবে, জিবালু লাহমিন, গোশতের পাহাড় থাকবে, ওয়া নাহরুম মিন মাইন, পানির নহর থাকবে। আল্লাহর নবী বলেন, রুটি, গোশত, পানি, এই 3 জিনিস হিউজ পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ নিয়ে দাজ্জাল তার বাহিনীকে সাথে নিয়ে সারা পৃথিবী ঘুরে বলবে, যার যত খাদ্য খাবার দরকার আমার থেকে নাও, বিনিময়ে শুধু আমাকে খোদা মেনে নাও। ডাকে জিজ্ঞাসা করবে, তা'লামু আন্নী রাব্বাক, তুমি কি মেনে নিচ্ছ, বুঝে নিচ্ছ যে আমি তোমার খোদা? ক্ষুধার্ত মানুষ, যার বিবি ক্ষুধার্ত, কোলের বাচ্চা ক্ষুধার্ত, যার ছেলে মেয়েরা চিৎকার করছে, এই অবস্থায় লোকটা কতক্ষণ সহ্য করবে? কথা বলেন না কেন? কথা বোঝেন নাই আমার? করোনার 4 মাসের লকডাউনের কথা মনে নাই?
4 মাসের লকডাউনে কেমন হয়েছিল আমাদের হালাত? যখন চতুর্দিকে খাদ্য পানীয় খাবার, যখন মানুষের আয় রোজগার বন্ধ ছিল, মাত্র 4 মাসে আমাদের হালাত কি হয়েছিল? সেটা যদি 3 বছর হয়, এবং আল্লাহর নবী বলছে, অতএব সন্দেহ করার সুযোগ আছে তো? কথা বলেন না কেন? হায় আল্লাহ। এই দুই ভাবে, এক হলো কিছু কি দেখাবে, শক্তি দেখাবে, আরেক হলো ক্ষুধা এবং দারিদ্রতার দুর্ভিক্ষের সুযোগ নিয়ে খাদ্য পানীয় খাবার দিয়ে বেঈমান বানাবে। এই দুই ভাবে। তাহলে আল্লাহর নবী এই জন্য বলছে, আমার উম্মত একে তো সে ঈমান নিয়ে যাবে, দ্বিতীয়ত দারিদ্রতার সময় আসবে, অভাবের সময়, তৃতীয়ত শক্তি দেখাবে, অলৌকিক শক্তি। তখন কোটি কোটি দুর্বল ঈমান, হায় বিগত 5 বছর যে নামাজ পড়ে না, 1 বছর যে নামাজ পড়ে না, ফজরের নামাজ যে সেজদা করে না, যার ঘরে পর্দা নাই, যার স্ত্রী সেজদা করে না, ছেলে মেয়ে বন্দিগি করে না, সবাই দুনিয়া কামাই করতেছে, ছেলে মেয়ে নারী পুরুষ সবাই টাকা রোজগার করে, আর টাকার বুঝ হইয়া সারলে বাকি টাইম বিনোদন করে। কেউ মোবাইল টিপে, কেউ ছবি দেখে, কেউ নাটক দেখে, কেউ টেলিভিশন দেখে, কেউ চা দোকানে গপ মারে, কেউ বিড়ি খায়, কেউ পান খায়, কেউ গপ সপ করে। মানে আলাদা কোথাও যাবে কেউ, আখেরাত পরকাল এই নিয়ে কোনো জওয়ান বলেন বুড়া বলেন কারো মধ্যে কোনো ভাবনা নাই। এরকম বেখেয়াল জাতি, খামখেয়ালি মানুষ, এরা যখন অভাবে পড়বে, এরা যখন এই অলৌকিক ভেলকি দেখবে, তখন ইমান বাঁচানো সহজ হয়ে যাবে না। আল্লাহ নবী বলছেন, আকসারু মান ইয়াতবাউহু আন-নিসা। নবী বলছেন হাদিসে, দাজ্জালকে সবচেয়ে বেশি অনুসরণ করবে মহিলারা। বেরিয়ে এটি দেখলে কব, ও মা কি তারে খোদা, এবার এত খোদা না তুই, এতে বালা খোদা তুই কই পাবি বেড়া? কথা বলেন না কেন? বেডিরে যদি কন আমনে শুধু এই গাছটার মধ্যে হুতা বানলে, লাল সুতা বানলে আমনের 30-40 জন জিফুত হইব, হুটি বাইন্দা লাইব হুতা, ঠিক কি না বলেন না কেন? যত জায়গায় ভণ্ডামি হয়, বেসরা যত, সেখানে নারীর আড্ডা বেশি দেখবেন, সেখানে নারীর আড্ডা। মহিলাদের দিল দুর্বল থাকে। এবারে শুধু কইবেন বাঁশ মুয়ার মধ্যে পানি পড়ে, হ্যাঁ বাঁশের গাছ, বাঁশের করফুল থেকে এটা খাইলে রোগ বালা। ফজরের আগে দেখবেন কয়েকশো মহিলা সিরিয়াল ধরে লেছে, ঠিকই না বল? এরকম তো হয়েছে, অসংখ্য হয়েছে।
বুঝেন আমরা ইমান কত দুর্বল। রাতের 11টা বাজে কইছি আজান দাও, দিয়ে লাইছে আজান, সারা দেশে আজান দিয়ে। কি কি সে করোনা ভালো হয়ে যাবে বলছে। চা খাইতো কোন বাচ্চা বলে কইছে মোর জন্ম নিয়া, কইছে সবাই কইছে রং চা খাইতে চিনি ছাড়া, সবাই চা খাওয়া শুরু করছে। আমি দেখছি একজন আমার পরিচিত এক লোকও বলছে হুজুর আমিও চা খাইছি। আমি অবশ্যই চিনি দিছেন না? কয় না চিনি দিছি না। কাল্লা সারাইছে, চিনি দিলে তো ডায়াবেটিস হইতো আপনার। এই হলো অবস্থা। যাই হোক, আমাদের ইমান দুর্বল, আমরা বেআমলের কারণে, আল্লাহর নাফরমানির কারণে আমার ভাই আমাদের ইমান দুর্বল। এই যুবকরা কিভাবে দিন বাঁচাবে বলে? যে ছেলেটা 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই একটা বছর, এ ছেলে হিম্মত পাবে কোথায় বলে? এটা তো স্লোগান না, এটা নিজের ইমান বাঁচানো। কথা বোঝেন না? এটা কোনো মিছিল মিটিং না, এটা জীবন বাঁচানো, ইমান বাঁচানো। তো বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অভাব, দারিদ্রতা, দুর্ভিক্ষ, এই শক্তি, এই সব কিছু নিয়ে দাজ্জাল, তার সাথে 70,000, আল্লাহ নবী বলছে 70,000 ইয়াহুদি 24 ঘন্টা তার সাথে থাকবে, তার বাহিনী। এই বিশাল বাহিনী নিয়ে দাজ্জাল যখন মানুষকে বলবে ঈমান দাও, দুনিয়া নাও, যা লাগবে নাও, বিনিময়ে কি দিয়ে দাও, মানুষ ঈমান হারায়। এই জন্য নবী বলছে উম্মত, এটা হবে, এটা হবে, এটা হবে, কোনো সন্দেহ নাই। কারণ আগের নবীর উম্মতদের আমলে চলে গেছে, এখন একমাত্র এই পৃথিবীতে আছি শুধু আখেরি নবীর উম্মত আমরা, ঠিক কি না বলেন? এখন হতে পারে আমি কবরে চলে গেলাম, মনে করেন আমার ছেলের সামনে আসলো, আমার নাতির সামনে বের হইল, তো আমি কি চাইবো আমার ছেলে, নাতি, বংশধর তারা জাহান্নামী হোক? কথা বলেন না তো? তাইলে বলেন, তাইলে বলেন। এই জন্য আশ্চর্য হাদিস, মাহবুব সাহেব শুনেন, আমি নিজে পড়ছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল কখন বের হবে? নবীজি বলছে, লা ইয়াখরুজুদ দাজ্জাল হাত্তা ইয়াদহালান নাসু যিকরাহু। লোকেরা যখন দাজ্জালের আলোচনা ভুলে যাবে তখন দাজ্জাল বের হবে। ওয়া হাত্তা তাতরুকাল আইম্মাতু যিকরাহু আলাল মানাবির। নবী বলেন, ইমাম সাহেবরা মিম্বরের মধ্যে যখন দাজ্জালের আলোচনা বলতে ভুলে যাবে তখন দাজ্জাল বের হবে। এই আলোচনা হবে না তখন, সবাই শুনবে না এগুলো। কি কয় না কয় হুজুর, নগদ লইয়াই বাঁচি না, বাহির খবর লইয়া বইয়া দিছে। বোঝেন না কথাটা? চালাক মানুষ আছে না, বেটকে বিড়ি খাবি না বেড হই, ওটা তো ফতুয়াত ছড়ে উড়াইয়া দিব, রাখ বেড়া খোনাইকার কি লইয়া বইয়া দিছে হুজুররা, বুঝছেন না? এই জন্য আল্লাহ নবী বলছে, মানুষের মধ্যে এই আলোচনা ছুটে যাবে। এখনো বলেন, আমি যে বললাম শতকরা আমরা কয়জন মুসলমান জানি, কয়জন মুসলমান খবর রাখি? আচ্ছা, ওই যে একটু আগে বলছি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছে, নবী আমাদেরকে সূরা যেমনে মুখস্থ করাইছে, দোয়া এমনে মুখস্থ করাইছে। এই হাদিসের মধ্যে আছে, নবীজি আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, কোন দোয়াটা নবী আমগরে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে শিখাইছে বলি? ওই সাহাবী বলছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, দোয়াটা হলো এইটা, নবীজি 5 ওয়াক্ত নামাজের পরে আমাদেরকে বলছে পড়তে গুরুত্ব দিয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচান, কবরের আযাব থেকে বাঁচান, দাজ্জালের ফিতনা থেকে বাঁচান, জীবন মৃত্যুর মুসিবত থেকে বাঁচান, ফিতনা। এই দোয়া নবীজি, আল্লাহর কসম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, 5 ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে এই দোয়া করতেন। দাজ্জাল থেকে নবী নিজে কি চাইতেন? পানাহ চাইতেন, আশ্রয় চাইতেন। অতএব আজকে আপনাদেরকে সময় লাগাইলাম অনেকক্ষণ, কিন্তু এই কথা বুঝায় বললাম, এই সূরা তেলাওয়াত এর বরকতে আল্লাহ তাআলা দাজ্জালের মতো এত ভয়ঙ্কর বিপদ থেকে আমাদেরকে বাঁচাবে। তাহলে পড়া উচিত কিনা বলেন? একটা মজার হাদিস আছে, নবীজিকে সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনি যে বললেন অভাব লাগবে, দুর্ভিক্ষ লাগবে 3 বছর, তো ইমানদার যদি নিজের ইমান বাঁচাইতে চায় তাইলে তো দাজ্জালের খানা নেওয়া যাবে না, ঠিক কিনা বলেন না? তো ইমানদার বাঁচবে কেমনে? ফামা তুআমুল মুমিনিনা ইয়াউমাইদিন। নবীজিকে জিজ্ঞেস করছে সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, তাইলে সে সময় ইমানদারের খাবার কি হবে? সুবহানাল্লাহ। নবীজি বলেন, ইমানদারের খাবার হবে তা ফেরেশতারা বাঁচে যা দিয়ে, মা ইউজজিউ বিহিল মালাইকা, ফেরেশতাদের জন্য যেটা দিয়ে যথেষ্ট হয় ইমানদারেরও তা দিয়েই যথেষ্ট হবে। সেটা কি? সেটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির ইমানদার জিকির করবে, এই জিকির তার খাবারের চাহিদা পূরণ করে দিবে। মজার একটা সলিউশন পাওয়া গেল না? দারুণ একটা সমাধান। ইমানদারের খাবার চাহিদা মিটে যাবে আল্লাহ তাআলার জিকিরের বরকত। ফেরেশতাদের খাবার কি? আল্লাহর জিকির, আল্লাহর জিকির। তো দাজ্জাল থেকে বাঁচার জন্য বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে, কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে, নিয়মিতই নামাজে অভ্যস্ত থাকতে হবে। আপনি যদি বলেন হুজুর এটি তো আমরা করতে আমরা শুনছি, যখন বুঝবো যে এতে দাজ্জাল তো এ যাইতাম না। আপনি আম করতে এটা শুনছেন না যে টেলিভিশন তেমন গুণা, তো আমরা সান যে কথা বোঝেন না আপনি? আপনি তো আমগর থেকে এটাও শুনছেন যে বেডির সাউন্ড গুনাহ, তা আপনি যখন নাটক সিনেমা দেখেন বোঝা গেল গুনার থেকে বাঁচবার জন্য আগের থেকে ধারাবাহিক মেহনত ছাড়া হুট করে আপনি বাঁচতে পারতেন না। এটার জন্য লাগাতার কি লাগবে? মেহনত, লাগাতার ইবাদত, আমল লাগবে, ঈমান লাগবে। এই জন্য ইসলাহি মজলিসের মাধ্যমে ওলামায়ে কেরাম ফিকির করে, কখনো জুমার বয়ানে, কখনো বড় mahfil এ, কখনো মসজিদে ঘুরে ঘুরে আপনাদেরকে এই আল্লাহর কথাগুলোই পৌঁছাই। আলহামদুলিল্লাহ এখানকার ওলামায়ে কেরাম আপনাদের জন্য চেষ্টা করে। আমারে আপনার কয়বারে ঘুরাইতে আছে, আমি কইলাম আপনারা আমারই ফাইলেন, হ্যাঁ, আর আমিও সোজা কি করা, তো যাক মিল্লা জিল্লা চলো না, আমাদের দেশে কয় মিল্লা জিল্লা কুমিল্লা, তাও এই হালাত। কিন্তু আসলে ফিকির এটা, আপনাদেরকে আল্লাহর কথা শুনিয়ে আখেরাত পরকালের সুন্দর করার জন্য এই ইসলাহি মজলিস, এই ইত্তেহাদুল উলামা, এখানে মেম্বার চেয়ারম্যান, এখানে আপনাদের ধান গম, এখানে আপনাদের চাল ডাল ছিনিয়ে নেওয়ার জন্য না, বরং আপনাদের আখেরাত আর পরকালের সাজিয়ে দেওয়ার জন্যই এই ইত্তেহাদুল উলামা, এই ইসলাহি মজলিস। বলেন আলহামদুলিল্লাহ।